নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। দিন কয়েক আগেই একটি বোমা ফাটিয়েছেন Adhir Ranjan Chowdhury, অর্থাৎ আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রদেশ কংগ্রেস রয়েছে তার সভাপতি, তিনি একটি বড়সড় বোমা ফাটিয়েছেন। সেটি একটি বড়সড় রাজনৈতিক চাপানোতর নিয়ে কিন্তু অবশ্যই একটি তথ্য সে শেয়ার করেছেন এবং সেই অনুযায়ী জানা যাচ্ছে যে তিনি যে বক্তব্যটা রেখেছেন সেই অনুযায়ী যে সাম্প্রতিক রাজনীতির চক্রান্তের শিকার হয়েছেন তিনি। লোকসভা ভোটে হার নিয়ে সানিয়া Sonia Gandhi র কাছে মমতাকেই দায়ী করেছেন Adhir Ranjan Chowdhury এবং তার ঠিক বক্তব্যটা কী ছিল সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্যটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে নিন এবং আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন যে সেখানে সেখানে Adhir Ranjan Chowdhury র বক্তব্য কী ছিল, যেখানে প্রেস কনফারেন্সের সামনে তিনি ঠিক কী বক্তব্য রেখেছেন। আসল ঘটনাটি এটি যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বাংলায় দুটি আসন জিতেছিল কংগ্রেস এবং এবার সেই সংখ্যাটি নেমে গিয়েছে একেবারে একে। প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan Chowdhury নিজের গড় বহরমপুরেই হেরে গিয়েছেন। সেই হারের জন্য তিনি প্রথম থেকেই তৃণমূলের সর্বময়ী যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে এসেছেন। এবার দিল্লি গিয়ে কংগ্রেস নেত্রী Sonia Gandhi র কাছেও একটি অভিযোগ করে এসেছেন তিনি। Adhir Ranjan Chowdhury তাকে জানানো হয়েছে যে, অর্থাৎ তিনি জানিয়েছেন যে সাম্প্রতিক রাজনীতির চক্রান্তের কাছে হারতে হয়েছে তাকে এবং তার জন্য কিন্তু তিনি অনেক বেশি হতাশ। দিন কয়েক আগেই দিল্লিতে গিয়েছিলেন অধীর Adhir Ranjan Chowdhury. জল্পনা চলছিল তিনি হয়তো কংগ্রেস শীর্ষ নেতৃত্বের সঙ্গে দেখা করবেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি জানিয়েছেন তিনি Sonia Gandhi র সঙ্গে দেখা করেছেন, কি কথা হয়েছে রাজনীতিবিদের সঙ্গে সম্পূর্ণটা তিনি জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে Sonia Gandhi তার কাছে জানতে চেয়েছেন যে এমন ফলাফল কেন হলো এবং তার ব্যাখ্যা দিতে গিয়ে অধীরবাবু নেত্রীকে জানিয়েছেন যে তিনি চক্রান্তের শিকার হয়েছেন। Sonia Gandhi কী বলেছেন এবং বলতে গিয়ে অধীর অধীরবাবু বলেছেন যে পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি প্রবেশ করেছে, আগে বাংলা থেকে এই ধরনের রাজনীতি দূরে ছিল সমস্ত মানুষজন, তবে আমাকে হারানোর জন্য একজন পরিচিতি মুসলিম মুখকে তিনি দায়ী করছেন এবং তাকেই সামনে রাখা হয়েছে এবং তিনি হলেন তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান। এখানেই তিনি থেমে থাকেননি, তিনি আরও বলেছেন যে তৃণমূলের লোকেরা হিংসা ছড়িয়েছিল, লোক মমতা ব্যানার্জির লক্ষ্য ছিল অধীরকে হারানো এবং আমি সাম্প্রদায়িক রাজনীতির শিকার হয়ে গিয়েছি, আমার তাতে কোনো আফসোস নেই। তৃণমূল ভাড়া করা এজেন্সি দিয়ে প্রচার করছে এবং হিন্দু ভোট বিজেপির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল এবং প্রচার করে এটিও তিনি বলেছেন যে এবারের লোকসভা নির্বাচনে বিজেপি বিরোধী প্রায় সব দল একজোট হয়ে লড়েছে এবং আসন সমঝোতার মাধ্যমে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছে সিপিএম, কংগ্রেস, আপ, ডিএমকের মতো যে সমস্ত দলগুলি রয়েছে এবং সেই জোটে তৃণমূল থাকলেও বাংলার ক্ষেত্রে কংগ্রেস এবং তৃণমূলের সঙ্গে আসন সমঝোতার পথে হাঁটেননি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার স্পষ্ট করেছেন যে দেশের যে দেশ জোটবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করলেও বাংলাতে একলা একলাই চলবে তৃণমূল। কংগ্রেস নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠকেও রফাদফার একটি সূত্র বার হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত এ রাজ্যে সিপিএম কংগ্রেস জোটে লড়লেও তৃণমূল আলাদাই লড়েছিল। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে উনত্রিশটি আসনে জিতেছে তৃণমূল কংগ্রেস এবং বারোটি আসন পেয়েছে বিজেপি। বাম কংগ্রেস জোট মাত্র একটি আসন জিততে পেরেছে এবং ফল প্রকাশের পর কংগ্রেস নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব যখন বঙ্গ বিরোধী শিবিরের ভালো ফলের জন্য তৃণমূলের প্রশংসা করেছিলেন, ঠিক তখনই অধীর অধীরবাবু তার বহরমপুরের জন্য বহরমপুরে হেরে যাওয়ার জন্য মমতাকেই দায়ী করছেন। এবার সোনিয়া Sonia Gandhi র কাছে গিয়ে এরকমই একটি দাবি তুলে এসেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি। এবং অধীর রঞ্জন চৌধুরীর এই দাবির প্রসঙ্গে তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন বলছেন যে অধীরবাবুর উচিত ছিল Sonia Gandhi র কাছে সত্যি কথাটা বলা। সত্যি কথা এটাই যে তিনি সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্বের নির্দেশ অমান্য করে বাংলায় সিপিএম এবং আইএসএফের সঙ্গে হাত ধরাধরি করে তৃণমূলের বিরোধিতা করছেন, পরোক্ষভাবে বিজেপিকে সাহায্য করছেন। সে কারণেই বিজেপি বারোটা আসন পেয়েছে, না হলে একটা দুটো বেশি আসন পেতই না। এরকম একটি বক্তব্য রেখেছেন তৃণমূলের মুখপাত্র শান্তনু সেন। তো বন্ধু, অধীর রঞ্জন চৌধুরীর এই যে বক্তব্য, সেই বক্তব্যকে কেন্দ্র করে একটি আলোড়ন নতুন করে সৃষ্টি হয়েছে। এই ছিল বন্ধু আপডেট, যেটি আপনাকে জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আপাতত ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.